দিলীপের জমানায় আঠারো সাংসদ, শুভেন্দু সুকান্তর জমানায় বারো জন সাংসদ। হারের পর বিস্ফোরক দিলীপ ঘোষ। দু হাজার একুশ পর্যন্ত আমরা এগিয়েছি, ওখানেই আমাদের গ্রোথ আটকে রয়ে গেছে। ভোটের শতাংশ একই আছে আর গ্রোথ হয়নি। গত তিন বছরে আমরা এগোতে পারিনি। কালাপানি কাকে বলে আমি জানি, চক্রান্ত এবং কাঠিবাজি রাজনীতির অঙ্গ। রাজনীতিতে সবাই কাঠি নিয়ে ঘুরতে থাকে। আন্দামানে দলের কাজে পাঠানো প্রসঙ্গে মন্তব্য দিলীপের। নাম না করে শুভেন্দু এবং সুকান্তকেই কি নিশানা করলেন তিনি, সেই প্রশ্ন উঠছে। বিস্তারিত কথা বলবো, ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি জাহাঙ্গীর হোসেন। জাহাঙ্গীর, দিলীপ ঘোষ যে মন্তব্য করেছেন তা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। তিনি তার জমানার কথা বলেছেন, বাকি কি তাহলে তিনি শুভেন্দু এবং সুকান্তকে নিশানা করছেন?
একেবারে নাম না করে ঠিক তেমনটাই বলছেন যে দল তার যেমন জায়গায় নির্দেশে যেমন ভাবে নির্দেশ তিনি তার মতন হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করেছেন তিনি জেতার জন্য। তবে তিনি পাশাপাশি এটাও দাবি করেন যে তার জমানায় আঠারোটা সংসদ ছিল এবং বর্তমান শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারের জমানায় বারোটা পদ পেল। বলা যায় যে তিনি একেবারে নাম না করে শুভেন্দু এবং সুকান্তর দিকেই ইঙ্গিত করে বললেন, কারণ তিনি তার জমানায় যথেষ্ট চেষ্টা করেছেন ভালো ফল করার জন্য এবং বিধানসভায় ভালো ফল করেছিল। তবে সামনের দিন যে কি হবে সেটা নিয়ে কিন্তু এখনো প্রশ্ন। তবে তার হারার পিছনে কিন্তু দলের উপরেই একরকম ক্ষোভ ক্ষোভ উপড়ে দিলেন।
ধন্যবাদ জাহাঙ্গীর। কথা বললাম প্রতিনিধি জাহাঙ্গীর হোসেনের সঙ্গে। এ বিষয়ে কি বলেছেন দিলীপ ঘোষ শোনাব আপনাদের।
তো এটা ঠিক যে আমরা গত একুশ অবধি এগিয়েছি, লড়াই করেছি, বহু কর্মী শহীদ হয়েছেন, ঘর ছাড়া হয়েছেন, বাড়ি ভাঙা হয়েছে, পরিবারে অশান্তি হয়েছে পার্টি করার জন্য প্রায় আড়াইশো কর্মীকে বলিদান দিতে হয়েছে। তার পরিণামে আমরা আঠেরো সাংসদ এবং সাতাত্তর এমএলএ পেয়েছিলাম। কিন্তু যে কোনো কারণে হোক ওইখানে আমাদের গ্রোথটা আটকে গেছে। এবারে নির্বাচনেও ভোটের পার্সেন্টেজ একই আছে, যা আটত্রিশ ছেড়ে দিয়েছিলাম আমরা একুশ সালে, আর ভোট পার্সেন্টেজ আটত্রিশ এবং সিট যা ছিল সাতাত্তর, আর বর্তমান সাংসদ গুণ করলে সাত দিয়ে প্রায় সেটাই দাঁড়ায়। তো আমরা এগোতে পারিনি এই গত তিন চার বছর। সে সেটা আজকে ভাবা দরকার আছে, কেন দাঁড়িয়ে গেছি এক জায়গায়। যে গতিতে আমরা এগোচ্ছিলাম সারা দেশে তো আলোচনার বিষয় ছিল, কর্মীদের মধ্যে উৎসাহ ছিল, এবারে আশাও করেছিলাম সবাই, কিন্তু আমার মনে হয় কোথাও না কোথাও ফাঁক থেকেছে, লড়াই সেভাবে হয়নি, সব কর্মীরা নামেনি। এটা নিয়ে চিন্তাভাবনা করার দরকার আছে, গতি যেন রুদ্ধ না হয়ে যায়। যারা বর্ধমানে গেছেন তারাও জানেন সেই যে কঠিন সিট ছিল, হেরে যাওয়া সিট ছিল সেই সময়, আর সেখানে আমি যে লড়াই দিয়েছি মনে হচ্ছে একটা জায়গায় লড়াই হয়েছে। তো আমাদের পরিশ্রমে ফাঁক ছিল না, বাকি নেতৃত্ব, পরিবেশ ইত্যাদি পলিসির উপর নির্ভর করেছে যে কেন রেজাল্ট এরকম হয়েছে, সেটা যারা চিন্তাভাবনা করেছেন, যারা পাঠিয়েছেন তারা ভাববেন। আন্দামান আগেই ঘুরে এসছে দিলীপ ঘোষ, সেই জন্য কালাপানিটা আমি জানি, আর কেউ জানে না। আর রাজনীতিতে এটা অসম্ভব কিছু না, রাজনীতিতে চক্রান্ত, কাঠিবাজি এটা রাজনীতির অঙ্গ, আমি সেভাবেই নিয়েছি। আমি পুরো পরিশ্রম করেছি, কিন্তু সফলতা আসেনি।
রাজনীতিতে যা হয় সবাই কাঠি নিয়ে ঘুরতে থাকে।
আপনারা শুনলেন ঠিক কি বলেছেন দিলীপ ঘোষ, তিনি কিন্তু বিস্ফোরক এবং ইঙ্গিতপূর্ণ আজকে মন্তব্য করেছেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোনে রয়েছেন তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী, আপনাকে স্বাগত জানাবো। দিলীপ ঘোষ তিনি বলেছেন যে তার জমানায় আঠারো জন সাংসদ হয়েছিল, কিন্তু গ্রোথ আটকে গেছে বিজেপির, এরপর থেকে এগোতে পারছে না। কোথাও না কোথাও নাম না করেই তিনি কিন্তু শুভেন্দু এবং সুকান্ত তাদেরকে বিঁধেছেন, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, দিলীপ ঘোষ যেটা বলেছেন সেটা অধিকাংশ বিজেপির পুরনো কর্মী এবং আর এস এস এর নেতৃত্ব তারা প্রকাশ্যেই এখন বলছেন, এবং আমাদের আশেপাশে যারা চেনা পরিচিতর মধ্যে বিজেপির সমর্থক বা কর্মী আছেন তারাও প্রত্যেকে বলছেন যে বিজেপির এই ভয়াবহ ভরাডুবি, এর পিছনে মূল দায়িত্ব হচ্ছে শুভেন্দু অধিকারী। এই নব্য বিজেপি ও অতিরিক্ত বিজেপি গিয়ে দেখাতে গিয়ে পুরনো বিজেপিদের কোণঠাসা করে আজকে সুকান্ত মজুমদারকে প্রায় হারের মুখে ফেলে দিয়েছিল, আর দিলীপ ঘোষকে তো জেতা আসন থেকে সরিয়ে দিয়ে হারিয়ে দিয়েছে। শুভেন্দু নিজের স্বার্থ ছাড়া আর কিছু বোঝেনি। তাতে বিজেপির বাঁচলো কি মরলো, আজকে বারো জন ক্যান্ডিডেট জামানত বাজেয়াপ্ত হয়েছে, বিজেপি ভাবতে পারে? আজকে বিজেপি তারা পশ্চিমবঙ্গে একটা ডিসাইসিভ রোলে চলে গিয়েছিল, এটা তো ঘটনা। দিলীপ ঘোষের সময় দুটো এমপির দল আঠারোটা এমপির দল হয়েছে, তিনটে এমএলএ থেকে সাতাত্তরটা এমএলএ হয়েছিল।
সে হুম
বিজেপি একটা নির্ণায়ক শক্তি হিসেবে পশ্চিমবাংলায় উঠেছিল, এটা সত্যি কথা। কিন্তু সেই বেলুনটাই শুভেন্দুর অসভ্যতম, একজন মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী দেশের একমাত্র, তার সম্পর্কে যে কুৎসিত ভাষার ব্যবহার এবং যে অ্যাটিটিউড, বাংলার মহিলারা, বাংলার মায়েরা সেটা ভালো চোখে দেখে। তারপরে সন্দেশখালীর মহিলাদের নিয়ে যে নোংরামি করেছে, কার্যত বাংলা মায়েদের ইজ্জতকে গোটা দেশের সামনে দু হাজার টাকার বিনিময়ে বেআব্রু করে দিয়েছে। এটা বাংলার মায়েরা ভালো চোখে নেন। একদিকে বিজেপির অন্তর্কদল কোন্দলে শুভেন্দুর ক্রমাগত ইন্ধন, শুধুমাত্র বিজেপির কর্তৃত্ব, বিজেপির রাশ নিজের হাতে নিতে হবে, কারণ এই রাজ্যের
সেক্ষেত্রে ক্রমাগত দিলীপ ঘোষ যে কোণঠাসা হয়ে গেছিলেন, গতকালের যে ফলাফল হয়েছে তারপরে কি কিছুটা হলো বাংলার রাজনীতিতে দিলীপ ঘোষের প্রাসঙ্গিকতা বাড়বে বা বিজেপির অন্দরে?
দেখুন, সেটা বিজেপির প্রাসঙ্গিকতা, দিলীপ ঘোষের প্রাসঙ্গিকতা থাকবে কি না থাকবে সেটা বিজেপির নেতৃত্ব ঠিক করবেন। কিন্তু এটা ঘটনা দেখুন, দিলীপ ঘোষের সাথে আমাদের রাজনৈতিক বিরোধ আছে, আগামী দিনেও থাকবে। কিন্তু দিলীপ ঘোষ অন্তত দুর্দিনে, বিপদের দিনে কর্মীদের ফেলে পালিয়ে যান। দিলীপ ঘোষের নেতৃত্বে বিজেপি লড়াই করে একটা জায়গায় ঘুরে দাঁড়িয়েছিল, সেই জায়গাটা তো দিলীপ ঘোষের তৈরি করা জায়গা হাতে ধরে নষ্ট করেছে শুভেন্দু অধিকারী। এবার বিজেপি শীর্ষ নেতৃত্বকে ঠিক করতে হবে। এরকম অপদার্থ একটা ঘুষখোর, চিটিংবাজ, তোলাবাজ, সারদার এফআইআর নেম, নারদার ঘুষখোর, ওকে রেখে যার নেতৃত্বে দলের স্বর্ণযুগ থেকে কার্যত পতনের যুগে চলে এসেছে, তাকে রাখবে না বিজেপি পুরনো নেতৃত্ব হিসেবে দিলীপ ঘোষকে রাখবে, সেটা ওদের পাটা, ওরা আগায় কাটবে না লেজে কাটবে, সেটা ওদের বিষয়, সেই মধ্যে আমরা ঢুকবো।
হুম বেশ বেশ।
কিন্তু এটা পরিষ্কার যে বিজেপির ধ্বংসের জন্য যদি দায়ী কেউ থেকে থাকে সেটা নিশ্চিতভাবে modi Amit Shah র অহংকার এবং এই তানাশাহী রাজনীতি।
হুম হুম
এবং সবচেয়ে বড় সর্বনাশ করেছে শুভেন্দু স্টেটমেন্ট গুলো। ও বলেছে বাংলার মানুষের টাকা আটকে রেখে বেশ করবে। গরিব মানুষ কাজ করেছে একশো দিনের টাকা পায়, গরিব মানুষ আবাসের টাকা পায়। আজকে তার শাস্তি শুভেন্দুর পাপের ফল বিজেপিকে ভোগ করছে।
ধন্যবাদ। আমরা কথা বললাম তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তীর সঙ্গে।